চাকরি ছেড়ে দেওয়ার পর পেনশনার হিসাবে আমি যে ইউনিয়নের সদস্য, অর্থাৎ এসবিআই পেনশনার্স অ্যাসোসিয়েশন মালদা, তার সেক্রেটারি আমাকে ফোনে উপদেশ, হুমকি ও স্টেট ব্যাংক কর্তৃপক্ষ এবং চোরের কাজগুলো জাস্টিফাই করতে যে কথাগুলো বলেছিল, তার মধ্যে শুধু শেষ পয়েন্টটার বিষয়ে যা বলেছিল, অর্থাৎ ব্যাংক কর্তৃপক্ষ ও চোরের কাজগুলো জাস্টিফাই করতে যে কথাগুলো বলেছিল, সেটার ভয়েস রেকর্ড শোনাচ্ছি। কিন্তু কেউ যেন না হাসে, কারণ এই যুক্তির ভিত্তিতেই আমি চাকরিটা হারিয়েছি। আমার ইউনিয়নের সেক্রেটারি আমাকে সেটাই জানিয়েছে।
আর এটা এদের কথা হচ্ছে যে আমরা তো ওকে চুপ করে থাকতে বলেছিলাম, আমরা তো ওকে চুপ করে থাকতে বলেছিলাম, আমরা তো ওকে চুপ করে থাকতে বলেছিলাম, যে বলেছিলাম যে স্ট্রিট পার্টি ও বলেছিল টাকাটা দিয়ে দেবে বলেছিল, হ্যাঁ, কিন্তু ও কেন থানায় গেল? ও কেন থানায় গেল? ও কেন থানায় গেল? বলছে আর কি, যেটা থানায় যাওয়ার জন্য ও এখন পার্টি এদের ভার্সন হচ্ছে তুই কেন থানায় গেলে, থানার দিক থেকে ওদের যতটুকু বলেছে বলে এইটা ওদের প্রেস্টিজে লেগেছে, এইটা ওদের প্রেস্টিজে লেগেছে, এইটা ওদের প্রেস্টিজে লেগেছে, নাহলে আমরা টাকাটা দিয়ে দেবো বলেছিলাম, টাকাটা দিয়ে দিতাম, কয়েকদিন দেরি হচ্ছিল, টাকাটা দিয়ে দিতাম, কিন্তু এখন আর আমরা কোনো ওটা থেকে ফিরে যাবো না।